খালেদা জিয়া তারেক রহমান, খালেদা জিয়া তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আগে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে আগে ফিরে বাংলাদেশে, জিয়ার সৈনিক। প্লিজ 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 দয়া করে বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল বিমানবন্দর থানা কর্তৃক আয়োজিত আমাদের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের যে কর্মশালা, সেই কর্মশালার সহযোগিতা সভাপতি দীর্ঘদিন একসঙ্গে রাজনীতি করে ছাত্রদল থেকে বেড়ে উঠে যিনি আজকে বিএনপির দায়িত্ব নিয়েছেন, একজন পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে, পরিপক্ক রাজনৈতিক কর্মী হিসাবে যিনি যাকে প্রতিষ্ঠিত করেছেন, যার পরিপ্রেক্ষিতে আমাদের ঢাকা মহানগরের সুযোগ্য নেতা আমিনুল হক সাহেব যাকে কনভেনারের দায়িত্ব দিয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা আন্দোলন সংগ্রামী রাজপথের অকুতোভয় সৈনিক মনির হোসেন ভুইয়া উপস্থিত আছেন। আজকের সভার প্রধান অতিথি আপনাদের আমাদের অত্যন্ত প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামে রাজপথের লড়াকু সৈনিক, যিনি ঢাকা মহানগর ছাব্বিশটি থানাকে একটি বিন্দুতে নিয়ে এসেছেন, একটি ধানের শীষের গোছায় নিয়ে এসেছেন, আমাদের সেই প্রিয় নেতা আন্দোলন সংগ্রামের শ্রদ্ধাভাজন নেতৃত্ব জনাব আমিনুল হক সাহেব উপস্থিত আছেন। আজকের আরেক বিশেষ অতিথি, আমরা দীর্ঘদিন পরে ঢাকা মহানগরীতে যার একটি সুন্দর বক্তব্য শুনতে পাচ্ছি, যার একটি সুন্দর আদর্শিক ডাক শুনতে পাচ্ছি, আমাদের প্রিয় নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা, আমাদের অত্যন্ত প্রিয় নেতা ডক্টর মাহাদি আমিন সাহেব উপস্থিত আছেন। আরেক নেতা বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব, রাজপথের লড়াকু সৈনিক জনাব মোস্তফা জামান উপস্থিত আছেন। আমাদের আরেক নেতা আজকের এখানে দীর্ঘদিন যিনি রাজনীতি করেছেন, এই বিমানবন্দর থানার রাজনীতি দিয়ে যিনি ঢাকা মহানগরের রাজনীতিতে সম্পৃক্ত হয়েছেন, আমাদের সে প্রিয় নেতা ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র নেতা মোস্তাফিজুর রহমান সেগুন উপস্থিত আছেন। আমাদের মহানগরের মহানগরের প্লিজ ভাইয়া, আমাদের মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে এই জোনের যিনি দায়িত্বে আছেন একজন দল পাগল লোক, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন উপস্থিত আছেন, ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়কবৃন্দ, ঢাকা মহানগরের সদস্যবৃন্দ, ঢাকা মহানগরের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে বসা বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ এবং বিমানবন্দর থানার আমার সহযোদ্ধা সাথীরা, আসসালামু আলাইকুম। সময় নাই, বক্তব্য দিব না, আমি শুধু ধন্যবাদ জানাতে চাচ্ছি আজকে বিমানবন্দর থানায় মনির দেলোয়ার সহ যুগ্ম আহ্বায়ক আমার সমস্ত কমিটিকে, যে যারা যাদের ভৌগোলিক অবস্থানে কোনো সাংগঠনিক অর্থাৎ রাজনৈতিক সাংগঠনিক কোনো ভিত্তি, ভিত্তি বলতে আমি এটা বোঝাচ্ছি যে ইউনিট নেই, শুধু একটি মাত্র ওয়ার্ড, তাও সাংগঠনিক ওয়ার্ড আমরা যেটাকে ডিক্লেয়ার করেছি, সেখানে অন্যান্য দশটি থানার মতো এত খুব সুন্দর একটি অনুষ্ঠান করেছেন, সেজন্য আমি ঢাকা মহানগরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমার আমাদের মহানগরের সভাপতি আহ্বায়ক আমিনুল হক সাহেব এবং ডক্টর মাহাদি আমিন সাহেব এই একত্রিশ দফা নিয়ে যে বক্তব্য দিয়েছেন, তারপরে আর এখানে বক্তব্য দেওয়ার মতো কোনো সুযোগ নেই। আমি শুধু বলতে চাই, আমরা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে নেতৃত্বে অতীতে যে সমস্ত আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলনের সমস্ত নেতাকর্মীরা এখানে আছে, আছেন না ভাই? আমরা আগামী দিনে আমরা আগামী দিনে নেতৃত্ব বাছাই করার ক্ষেত্রে আমরা সচেতন থাকবো অবশ্যই। আগামী গত আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আমাদের নেতারা বলেছেন, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, পাঁচই আগস্টের পূর্বের আমাদের নেতাকর্মী দরকার, পরের নেতাকর্মীর দরকার নাই। কাজেই আমরা অবশ্যই যখন কোনো নেতৃত্ব বাছাই করতে যাব, আমরা সেদিকে খেয়াল রাখবো। বন্ধুরা আমার, আমি একটি দফা নিয়ে আলোচনা করতে চাই, সেটা হলো উনিশ নম্বর, জাতীয় স্বার্থকে অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। আমাদের পার্শ্ববর্তী দেশ আছে ভারত। ভারত হাসিনার সাথে কি সম্পর্ক ছিল আপনারা ভালো করে জানেন। হাসিনা নিজেও বলেছে, ভারতকে আমরা যা দিয়েছি, আমি শেখ হাসিনা যা দিয়েছি, ভারত সারা জীবন মনে রাখবো। বলছে না বন্ধুরা আমার? আমাদের নেত্রী, আমাদের নেতারা বলেছেন, বিদেশে আমাদের বন্ধু থাকবে, প্রভু থাকবে না। কিন্তু হাসিনা নিজের কথায় নিজে বলেছে, ভারত হাসিনার প্রভু ছিল, বন্ধু ছিল না। যার কারণে বাংলাদেশের মানুষ যখন হাসিনাকে বিতাড়িত করেছে, তখন সেই ভারত তাকে আলিঙ্গন করেছে, ভারত তাকে জায়গা দিয়েছে। সারা পৃথিবীর মানুষ তাকে জায়গা দেয়নি, একমাত্র ভারত জায়গা দিয়েছে। হাসিনার কথায় প্রমাণিত হয় বাংলাদেশটাকে হাসিনা বিক্রি করে দিয়ে দিতে চেয়েছিল। বন্ধুরা আমার, আজকে সেই ভারতে বসে হাসিনা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন কর্মী বেঁচে থাকতো ভারতের কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। আমরা বলতে চাই আমরা বলতে চাই ভারতের সাথে আপনি পীড়িত করে ভারতকে কুইক রেন্টালের নামে যে বিদ্যুৎ দিয়েছেন, সেই আদানিকে আজকে বাংলাদেশকে তারা সেই বিদ্যুৎ বিদ্যুতের টাকার জন্য চাপ দিচ্ছে এবং বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিচ্ছে। আমরা বলতে চাই ওই খুনি হাসিনার ষড়যন্ত্রের কারণে বাংলাদেশকে যদি তারা বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে দেয়, আমরা বাংলাদেশের বিশ কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে ওই ভারতকে প্রতিহত করব। বন্ধুরা আমার, আমরা বাংলাদেশে ভারতের কোনো প্রভুত্ব দেখতে চাই না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থাকা অবস্থায় ভারতকে আমরা কখনো সমীহ করে চলি নাই। আমরা বলেছিলাম ভারত একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, আমরা সমমর্যাদার ভিত্তিতে আমাদের সম্পর্ক গড়ব। এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাই বলেছেন, আমাদের নেতা তারেক রহমান তাই বলেছেন। আমাদের আমাদের বর্ডার অঞ্চলে যে সমস্ত হত্যাকাণ্ড হয়, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে করব। আমরা কোনোভাবেই ফেলানির মতো ওই কাঁটা তারে আমাদের কোনো আমাদের বাংলাদেশের কোন নাগরিকের লাশ ঝুলতে দেব না বন্ধুরা আমার, দেব না। ওই সীমান্ত ওই পার থেকে যদি এক রাউন্ড গুলি ছোড়া হয়, বাংলাদেশ থেকে হাজার রাউন্ড গুলি ছোড়া হবে, তাও ওই ভারতকে ভারতকে প্রতিহত আমরা ইনশাল্লাহ করব। বক্তব্য স্পষ্ট। হাসিনা, তুমি যতই ষড়যন্ত্র করো ভারতে বসে, বাংলাদেশে দুই বাংলাদেশে পাঁচই আগস্ট এবং আমাদের দুই হাজার আটের পরে যে সমস্ত নেতাকর্মীদেরকে হত্যা করেছো, গুম করেছো, খুন করেছো, মামলা দিয়েছো, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে হবে এবং কোর্ট যখন তোমাকে সাজা দিবে, অবশ্যই আমরা যে কোনো উপায়ে ভারত থেকে তোমাকে বাংলাদেশে আনে আমরা সেই সাজা কার্যকরী করবো। বন্ধুরা আমার, আমি আমি বিমানবন্দরের নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সজাগ থাকবেন। আমাদের নেতৃবৃন্দ বলেছে বিমানবন্দর থানা অত্যন্ত শক্তিশালী, আমরা এই শক্তি নিয়ে কাজ করে আগামী দিনে ঢাকা মহানগরের হাতকে আরো শক্তিশালী করতে চাই। সর্বশেষ এই সরকার, আমরা বিশ্বাস করি গত ষোলো বছর মানুষ ভোট দিতে পারেনি, আগামী দিনে যতটুকু সংস্কার দরকার ততটুকু সংস্কার করে একটি সুন্দর নির্বাচন দিবে এবং একটি সুন্দর নির্বাচন যখন হবে, জনগণ যখন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, ইনশাল্লাহ অবশ্যই এদেশের মানুষ ধানের শীষের প্রার্থীকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান প্রার্থীকে নির্বাচিত করবে ইনশাল্লাহ। অতীতে অতীতে স্বাধীনতার পরে যতদিন মানুষ ভোট দিতে পেরেছে, যতটা জাতীয় নির্বাচনে মানুষ ভোট দিতে পেরেছে, প্রতিটা নির্বাচনে কিন্তু বিএনপিকে ভোট দিছে এবং বিএনপি জয়যুক্ত হয়েছে। আগামী দিনেও জনগণ সুযোগ পেলে অবশ্যই অবশ্যই বিএনপিকে ভোট দিবে বন্ধুরা আমার, ইনশাআল্লাহ। খালেদা জিয়ার প্রার্থী, তারেক রহমান প্রার্থীকে ভোট দিবে। আমরা ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, আছি, খুনি হাসিনাকে বাংলাদেশের অস্ত্র থেকে তাড়িয়েছি। এখনো খুনি হাসিনার অনেক প্রেতাত্মারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে আমাদের সুনাম নষ্ট করতে চাচ্ছে। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, কোনোভাবে তাদের প্ররোচনায় পা দেওয়া যাবে না। দলের মিছিল বড় করার জন্য তাদেরকে আমাদের মিছিল আনার দরকার নেই, আমরা তাদেরকে প্রতিহত করব। আমরা এখানে দেখেছি, আমাদের এখানে অনেক নেতাকর্মী ছিলেন, যখন প্রোগ্রাম শুরু হয়েছে অনেক নেতাকর্মী ছিলেন, মিছিল লুকিয়ে দিয়ে অনেকে চলে গেছেন। আমরা দলকে ভালোবাসি, দলের প্রথম কোরআন তেলাওয়াত থেকে শুরু করে সভাপতির বক্তব্য পর্যন্ত আমাদের এখানে থাকতে হবে, তাহলে আমরা প্রকৃত কর্মী হতে পারবো। আমরা দেশনেত্রী বেগম খালেদা।